হ্যালো এভরিওয়ান, তো আজকের ব্লগটা সকালের মাছ কাটা দিয়েই শুরু করলাম। আজকে বাজার থেকে না এই নদীর মাছগুলো আনা হয়েছে। এগুলোকে আমরা গ্রামের ভাষায় পটল মাছ বলি, তোমরা কি মাছ বলো একটু কমেন্টে জানিও। হ্যাঁ, এগুলো কিন্তু সবাই পটল মাছ বলে না, আমি জানি, এগুলোর আবার অন্য নামও অনেকে বলে। তো এই মাছটার টক খেতে না পাকা তেঁতুল দিয়ে মিষ্টি টক খেতে খুব ভালোই লাগে। যদিও এই মাছটা সবসময় আনা হয় না, এক আধ সময় আনি। তো যাই হোক, সকালের কাজটা সেরে টাইম কলেও জল এসেছিলো, জল ধরা হয়ে গেছে, টিফিনও হয়ে গেছে। কাল থেকে যে ব্লগ বানাবো মনেই ছিল না, তো এখন মাছ কাটতে গিয়ে হঠাৎ মনে পড়লো, তাই এখন বানাল, এখন থেকেই শুরু করলাম। ওদিকে মাছ কেটে ভাতটা বসিয়ে দিয়েছি। এদিকে দেখছি মাছ দোকানে এসে হাঁক দিচ্ছে, মানে মাছওয়ালা এসছে, পোনা মাছ ছাড়া হবে পুকুরে, ছোট বাচ্চা মাছ আর কি। এর আগেও অনেক কেজি মাছ ছাড়া হয়েছে, রুই মাছ আর মানে সিলভার কাপ এগুলো ছাড়া হয়েছে। আর আজকে হচ্ছে কাতলা মাছের বাচ্চাগুলো ছাড়া হচ্ছে পুকুরে। এটা হচ্ছে আমাদের বাড়ির পেছনের দিকে বড় পুকুরটা, ওখানেই মাছগুলো ছাড়া হচ্ছে। দেখতে কত ভালো লাগছে দেখো, মাছগুলো যেই জলে দিচ্ছি না সব মানে কিলকিল করে কেমন চলে যাচ্ছে জলের মধ্যে। তো পুকুর ঘাট থেকে এসে এখন চালটা ধুয়ে ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি। আর ভাতের মধ্যে না আলু আর পেঁপে কেটেছিলাম, ওগুলোও ভাতে দিয়ে দিচ্ছি। খাওয়া হবে বলে তো আলুটা ভাতে দিলাম, আর পেঁপে ভাতেটা অনেক দিন থেকে খাওয়া হয়নি, তাই গাছ থেকে পেড়ে পেঁপেটাও ভাতে দিয়ে দিলাম। আর এদিকে মাছের যে টক বানাবো তাই একটু তেঁতুল ভিজিয়ে দিলাম। আগে তেঁতুলটা আমি ধুয়ে নিলাম, জলটা ফেলে দিলাম, তারপরে ভিজিয়ে রাখলাম। আমি এরকমই করি। যাই হোক, ওদিকে ভাতটা হচ্ছে, আর এদিকে না আজকে দেখছি খুব রোদ বেরিয়েছে, সেই জন্য কী করলাম, জ্বালানিগুলো ছিল এগুলো একটু ভালো করে রোদ্দুরের মধ্যে মেলে দিচ্ছি। এখন তো বর্ষাকাল, এই বৃষ্টি এই রোদ্দুর হচ্ছে, তাই জ্বালানিগুলো একবার বৃষ্টি পাচ্ছে একবার রোদ লাগছে, তো সেই জন্যই ভেজা ভেজা হয়ে আছে আর কি। আজকে একটু ভালো রোদ্দুর বেরিয়েছে বলে একটু ভালো করে রোদ্দুরে মেলে দিলাম। আর এই জ্বালানিগুলো দেখো, শুকনো জ্বালানিগুলো মানে কাঁচা ছিল কেটেছিলাম, জানি শুকনো হলে তুলে নেব, তো তার মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে বলে মানে প্রায় সময় বৃষ্টি হচ্ছে, তো সব দেখছি না উই লেগে গেছে। শুকনো জ্বালানিও যদি কোথাও তুলে রাখি না উই লেগে যায়, এখন বর্ষাকালে এমনটাই হয়। যাই হোক, ওদিকে জ্বালানিগুলো রোদ্দুরে দিয়ে হাত আরও ধুয়ে আসলাম ভালো করে। তো এখন ভাত হয়ে গেছে, মানে আর সবজিগুলো রান্না করব। আর এদিকে দেখো গতকাল না কাঁচা ছোলা ভিজিয়েছিলাম, ওগুলো অল্প একটু খাওয়া হয়েছে আর মানে অনেকটা থেকে গেছে, তাই জন্য কী করছি বলো তো, জলটা ঝারিয়ে এই একটা খবর কাগজের মধ্যে মানে মুড়ে একটা বাটিতে করে রেখে দেবো। এটা আগামীকাল দেখবে মানে গজা বেরিয়ে যাবে ছোলার মধ্যে, মানে অঙ্কুর বেরিয়ে যাবে। ওই গজা ছোলাটা খেতে কিন্তু খুব ভালো লাগে, দীপও ভালোবাসে, আমিও খাই, তাই জন্য এরকম করে ঢাকনা দিয়ে রেখে দিলাম। আগামীকাল দেখবে কেমন মানে অঙ্কুর বেরিয়ে গেছে। তোমরাও কিন্তু যারা জানো না এরকমই করবে। হ্যাঁ, আর এদিকে আমার রান্নাও কমপ্লিট। এদিকে রান্নাঘরটা এখন গুছিয়ে এখন যাব চান করতে। তো চলো পরে কথা হচ্ছে।
তো চান করে তো চলে আসলাম, এসে আর আজকে ছাদে জামা কাপড় মেলাতে গেলাম না, কারণ যেহেতু এই একটাই জামা কাপড় তাই জন্য আর ছাদে গেলাম না, এখানেই মেলে দিলাম। আর যেহেতু রোদ্দুর বেরিয়েছে শুকিয়ে যাবে, কোনো চিন্তা নেই। তো চলো। বর্ষায় আমার মাথায় কেমন চুল উঠেছে দেখো বন্ধুরা, তোমাদের মাথায়ও কি এরকমের চুল উঠছে? আমার কিন্তু প্রচুর পরিমাণে চুল উঠছে মাথায়। যাই হোক, ওদিকে চুল চিরুনি করে তো এখন রোদ্দুরের মধ্যে না এই কাবুল ছোলা, মটর আর শুকনো লঙ্কা রোদ্দুরে দিয়েছিলাম। এগুলো মানে বাড়িতে রাখলে না বর্ষাকালে মানে পোকা লেগে যায়, আর লঙ্কাগুলো না শুকনো লঙ্কাগুলো কেমন সাদা সাদা ফুটে যায়, তো সেই জন্য একটু রোদ বেরিয়েছে বলে রোদ্দুরে দিয়েছিলাম। তো এখন দেখছি ওই কোণে দেখতে পাচ্ছ বন্ধুরা কেমন মেঘ উঠেছে দেখো, তাই জন্য ভাবলাম যে তুলে নিই, আর রোদ্দুরে দিতে হবে না, সকাল থেকে যা রোদ্দুর হয়েছে তো এতেই হয়ে যাবে। বর্ষাকালে তো এমনই হয়, এই রোদ বেরোলে রোদ্দুরে দাও, আবার বৃষ্টি এলে তুলে নাও বৃষ্টি আসার আগে। তারপর এখন খেতে বসলাম, দীপ আগেই খেয়ে নিয়েছে, আমি লাইভ করছিলাম সেই জন্য ওকে খেতে দিয়ে দিয়েছিলাম। আজকে কি রান্না হয়েছে দেখো, আলু মাখা, পেঁপে ভাতে, কুমড়ো ভাজা আর মাছের টক বানিয়েছিলাম। আর ওদিকে জেঠিমার বাড়ি থেকে কাতলা মাছের তরকারি আর একটা চাল কুমড়োর তরকারি দিয়ে গেছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা। তো দেখো তো বন্ধুরা এই শাকগুলো তোমরা চিনতে পারো কি না। তো আমরা কিন্তু গ্রামের ভাষায় এগুলোকে হিংচে শাক বলি। এগুলো কিন্তু খেতেও খুব ভালো লাগে আর মানে শরীরের পক্ষে খুব উপকারও হয়। তো এই শাকগুলো বৌদি তুলে দিয়ে পাঠিয়েছিল। তো এই শাকগুলোকে এখন মানে হিংচার চপ বানাবো, তো সেই জন্য এখন বের করেছি। তো ধুয়ে নিলাম শাকগুলোকে ভালো করে, আর এখন বেসন মাখাচ্ছি, বেসন দিয়ে ভাজবো। এই হিংচে না আলু বেগুন মানে সেদ্ধ করে হিংচাও সেদ্ধ করে মাখলে খুব ভালো লাগে খেতে, কিন্তু টেস্ট হয় খুব। তো ওই মাখাটাই বেশি করি। তো এখন ইচ্ছে হলো যে চপ বানানোর, তো সেই জন্য মনে হলো তাই বানাবো। আর চপটা ভাজিনি, মেজদিকে বললাম আমি সব রেডি করে দিয়েছি, তুমি ভেজে দাও, তাই মেজদি ভেজে দিয়ে গেল। মেজদিকে দিয়ে দিয়েছি কয়েকটা খাওয়ার জন্য, আর দীপ খেয়েছে, আমি খাচ্ছি। আর এই হচ্ছে আমার ঝিয়ারি দাদার মেয়ে, চেনো তোমরা। তো ও পড়তে গেছিলো, দীপ ওইখানে গেছিলো, তো একসঙ্গে এসছে ভাই বোন। তো দীপ দোকানে যাবে, তাই ওকে নিয়ে এসছে, বলছে বোনকে আমি দোকানে যাব ছেড়ে দিয়ে আসবো, তাই ওরা ভাই বোন চলে গেল। আর এখন আমার নাতিবাবুও হাজির, ওকেও দিলাম। তো এখন রাত দশটা বাজে, মা ছেলে খেতে বসে গেছি। আজকে হয়েছে আলুর পরোটা, চিলি সয়াবিন, আবার আমার জন্য অল্প করে ভাত করেছি, কারণ আমার আর আজকে পরোটা খেতে ভালো লাগলো না, তো তাই জন্য মা ছেলের দু রকমের রান্না হয়েছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাইকে টাটা।